আল্লাহ তাআলা বলেন পাঁচটা এলেম, যে এলেম আমার হাবিবকে আমি দিই নাই, যে এলেম আল্লাহ তাআলা তার রসুলকেও দান করে নাই, তার ভিতর এক এলেম হলো মায়ের গর্ভে, ওই গর্ভের ভিতর কি আছে না না আছে তা একমাত্র আল্লাহ জানে। কে জানে?
আল্লাহ জানে সব।
আল্লাহ জানে। ছেলে আছে না মেয়ে আছে, কি আছে তা একমাত্র আল্লাহ জানে। এই এলেম আল্লাহ তাআলার কাছে। কার কাছে?
আল্লাহ তাআলার কাছে আছে।
আল্লাহ তাআলার কাছে। এখন তো সবকিছু ডিজিটাল জামানা, সবকিছু দেখা যায়, যায় কি যায় না? কয় দেখো কোন সময়, কয় মালিক বলে যে সময় আমি পরিপূর্ণভাবে ফিট কইরা পাঠাইয়া দিই ওই সময় তুমি দেখতে পারো, এর আগে তুমি দেখতে পারো না। কথা বলছি, এর আগে দেখার সুযোগ আছে নাই, দেখতে পারি না।
এই না।
কই দেখতে পারলে তো আর দুনিয়া আনতাম না, দুনিয়ায় আনতাম না। এই জন্য মালিক বলে যখন আমি পরিপূর্ণ কামা হক্কর হয়ে যায় তখন আমি দেখার ব্যবস্থা করে দিই। কথা বলেন ঠিক?
এই।
তো।